আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। যখন কাউকে কেউ জাদু করবে এবং সেই জাদু রিমুভ করা হবে, নিজে আমল করে রিমুভ করুন আর কোনো স্পিরিচুয়াল হিলারের মাধ্যমে রিমুভ করুন, আপনি জাদু রিমুভ করে দিলেন, কিন্তু এই জাদু পুনরায় যে করবে না তার তো কোনো নিশ্চয়তা নেই। এবং অনেকে এটি বলেও থাকেন যে আমার জাদু দূর করে দেওয়ার পরে আমার শত্রু যদি আবার জাদু করে তাহলে কি জাদু হবে? হ্যাঁ, অবশ্যই হবে। কারণ হলো, যখন কারো শত্রু কারো উপরে জাদু করবে, সে জাদু করে ফলো করে যে ওই লোকটার যে ক্ষতি করার জন্য সে জাদু করিয়েছে সে আসলে ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা, এটা সে মনিটরিং করে। এবং আসলে জাদু তো মানুষ নিজে করে না, জাদু করে জাদুকরের মাধ্যমে। ধরুন কারো আত্মীয় স্বজন, ঘরের হোক আর বাহিরের হোক, কোনো আত্মীয় স্বজন কাউকে ক্ষতি করার জন্য, নষ্ট করার জন্য জাদু করার চিন্তা করলো, তখন কিভাবে জাদু করবে? সে কি নিজে জাদু করতে জানে? অবশ্যই জানে না। তখন সে খোঁজ করে কোনো জাদুকরকে বের করে। আর জাদুকর বের করার জন্য কোনো পাহাড়ে জঙ্গলে আজকাল যেতে হয় না। আজকাল এমন মানুষ রয়েছে যারা বাহিরে লেবাসধারী দেখা যাবে ইসলামিক, আপনাকে বলবে সে আপনার জন্য তদবির করছে, আপনার চিকিৎসা করছে, ধরুন কোনো কবিরাজ বা কোনো ভণ্ড মোল্লা, কিন্তু আসলে সে জাদুকর। সে বিতর্গতভাবে মানুষকে জাদু করে দেয়। ওই সমস্ত ভণ্ড মোল্লা কবিরাজ থেকে অবশ্যই দূরে থাকা একান্ত জরুরি। অনেকে বলে থাকে যে যদি কেউ কারো মায়ের নাম জিজ্ঞেস করে, নিজের নাম জিজ্ঞেস করে, তাহলে ধরে নিও সে জাদুকর। এটা একটা ভুল ভ্রান্ত ধারণা। আপনি যখন আইডি কার্ড বানাতে যাবেন তখনও তো আপনার মায়ের নাম জিজ্ঞেস করবে। আপনি ব্যাংক অ্যাকাউন্ট করেন, আপনার মায়ের নাম জিজ্ঞেস করবে। আপনি যে কোনো কাজে যান, আপনার বাবা মায়ের নাম জিজ্ঞেস করবে অথরিটি। তো মায়ের নাম বাবার নাম জিজ্ঞেস করলেই যে জাদু করে দিবে তা নয়। জাদু করা হয় রুহুর উপরে, রুহু চিহ্নিত করে জাদু করে। এটা অনেক ডিপ ব্যাপার, জাদুকরেরা সেটা জানে। তবে হ্যাঁ, যখন জাদু করবে তখন মায়ের নামের প্রয়োজন হয়, কিন্তু মায়ের নাম যদি না জানে তখন কি করবে? হাওয়ার নাম দিয়ে করে দেয়। আমাদের সকলের মা আদম আলাইহিসসালামের স্ত্রী মা হাওয়া আলাইহাসসালাম, তার নাম দিয়ে যদি কারো নামের উপরে জাদু করে দেওয়া হয় তাহলে সে জাদুগ্রস্ত হয়ে যাবে। জাদু বিভিন্ন কারণে হতে পারে। হয়তো টার্গেট জাদু, কাউকে কেউ ক্ষতি করার জন্য জাদু করলো, এটা হলো টার্গেটের জাদু। আবার কোনো জাদু আছে নামের ভুলেও হয়ে যেতে পারে। ধরেন কারো নাম এবং তার মায়ের নাম মিলে গেল এবং ওই নামের উপরে জাদু করলো। এই পৃথিবীতে এই নাম এবং মায়ের নাম যাদের রয়েছে সবার উপরে জাদু হবে। মোট কথা হচ্ছে, যখন শত্রু জাদু করবে, জাদু করে সে ফলো করবে যে যার উপরে সে টার্গেট করেছে সে ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা, সে আসলে ওই জাদুতে বিপর্যস্ত হচ্ছে কিনা, এটা অবশ্যই শত্রুরা ফলো করে থাকে। এমনকি বাহ্যিক দৃষ্টিতে যদি সেটা দেখা নাও যায়, তাহলে যার মাধ্যমে সে জাদু করিয়েছে তার কাছ থেকে সে খবর নেবে।
যে আপনাকে দিয়ে আমি জাদু করিয়েছি, আপনি দেখুন তো তার উপরে কতটুকু কি কার্যকর হইছে বা না হইছে। তখন ওই জাদুকর তাকে বলে দিবে যে তুমি তার উপরে যে অমুক বিষয়ে জাদু করাইছো এটা এতটুকু আছে বা এই পর্যায়ে আছে। ধরুন কারো চাকরি নকরি যেন না হয়, রিজেকে বাধা হয়ে যাক, তার সংসারে অশান্তি হয়ে যাক, তার সন্তানাদি না হোক, অথবা কারো বিয়ে যেন না হয়, কারো বিয়ে যেন ভেঙে যায়, এরকমের ক্ষতিগ্রস্ত কাজগুলো যারা করিয়ে থাকে তারা তাদের কাছে গণনার মধ্যে তারা পায় যে এটা কতটুকু অ্যাডভান্স করলো, কতটুকু কি হইল, সেটা তাদের কাছে অনবরত তাদের খবিশ জিনেরা রিপোর্ট দিতে থাকে। এখন কথা হচ্ছে যে আপনি যখন এরকম কোনো বিপর্যস্ত পরিস্থিতিতে পড়বেন, আপনি নিজে অনুভব করবেন যে আপনি জাদুগ্রস্ত, অথবা আপনি কোনো স্পিরিচুয়াল হিলারের মাধ্যমে জানতে পারবেন যে আপনাকে কেউ জাদু করেছে, এবং আপনি ইসলামিকভাবে রুহানি চিকিৎসার মাধ্যমে আপনি যখন যাদু থেকে মুক্ত হবেন ইনশাআল্লাহ, তখন আপনারও প্রশ্ন থাকবে যে আমি যে জাদুমুক্ত হইলাম, আমাকে আবার ওই জাদুকর জাদু করতে পারবে কি না, বা আপনি একসাথে এমনভাবে জাদুমুক্ত করে দেন যেন পরবর্তীতে কেউ কিছু করতে না পারে। এইখানে দুইটা কথা, একটা হইল জাদু রিমুভ করে দেওয়া, blackmagic remove করে দেওয়া, আর আরেকটা কথা হইল যে ব্ল্যাক ম্যাজিকের প্রোটেকশন দেওয়া। এবার আসুন, যদি কারো উপরে blackmagic থাকে এবং তার উপর থেকে ব্ল্যাক ম্যাজিককে দূর করে দেওয়া হয়, তাহলে সাথে সাথে সে প্রোটেকশন নেওয়া অত্যন্ত জরুরি। যেভাবে ডাক্তারেরা কোনো রোগ নিরাময় করার পরে তাকে অ্যান্টিবায়োটিক দেন বা পরবর্তীতে এই রোগটা যেন না হয় সেই জন্য তাকে টিকা বা ইঞ্জেকশন বা প্রোটেকশনমূলক কিছু দিয়ে থাকেন, ঠিক সেই রকম যখন জাদু রিমুভ করা হবে তখন ওই রোগীকে অবশ্যই প্রোটেকশন দেওয়া জরুরি। এইখানে রয়েছে দুইটি কথা। একটি হলো যে আপনি নিজে নিজেও প্রোটেকশন নিতে পারবেন। যদি আপনি মুসলিম হন, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য প্রোটেকশনের ব্যবস্থা রেখেছেন। অনেকে ঘরে অডিও, সিডি, মোবাইল, টিভি এগুলোতে কোরআনের তেলাওয়াত বাজিয়ে রাখেন। দেখুন, আমি বারবার আপনাদেরকে একটা কথা বলি এবং আগেও বলছি, এখনও বলছি, এগুলো বাজিয়ে আপনি ততটা ফলপ্রসূ হবেন না, কারণ এটা প্র্যাকটিক্যালি আমি দেখেছি বা এগুলো রিপোর্ট আমাদের কাছে আসে, অনবরত কানের কাছে অডিও বাজতেছে, টিভির মধ্যে কোরআন তেলাওয়াত লাগিয়ে রাখা হয়েছে, অনেক সময় অনেকে মক্কা শরীফের লাইভ যে তেলাওয়াত রয়েছে এগুলো বাজিয়ে রাখেন, অনবরত চলতেছে, আর ঘরে তিনি অন্যান্য কাজকর্ম করতেছেন। আবার অনেক সময় অনেকে মোবাইলের মধ্যে কোরআন তেলাওয়াত ছেড়ে শুনতে থাকেন। যদি তিনি ওই কোরআন তেলাওয়াত মনোযোগের সহিত কিছুক্ষণ বসে শুনেন, তাহলে তিনি কিছুটা উপকৃত হতে পারেন। তবে একটা কথা মনে রাখবেন, কোরআনুল করিম আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন আমরা এটাকে তেলাওয়াত করার জন্য। এটার নামই হচ্ছে কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে আয়াতটি নাজিল করেন সেই আয়াতটি ছিল ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। অতএব পড়ো শব্দটা আসছে, আর কোরআন হলো সেই জিনিস যাকে পড়া হয়। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ বলছেন পড়ো, আর কোরআন হচ্ছে যা পড়া হয়। অতএব আমাদের কাজ হচ্ছে আমরা কোরআন নিজে পড়ব, নিজে পড়ার জন্য আল্লাহ দিছেন। এখন আপনি আরেকজনকে দিয়ে পড়িয়ে একটা ডিভাইসে রেকর্ড করিয়ে আপনার কানের কাছে শুনে আপনি কতটুকু উপকৃত হবেন বলুন? আর জিন তো অত্যন্ত দুষ্ট প্রকৃতির, সে জানে যে আপনি ডিভাইসের মধ্যে চালিয়ে রেখেছেন, সেই ডিভাইস থেকে আপনি এটা শুনছেন, সে আপনাকে আক্রমণ করবেই। আপনি যখন নিজে সেটা পড়বেন তখন আপনার দৈহিকভাবে, আপনার রুহুগতভাবে, আপনার ফিজিক্যালি সেটা ইফেক্ট করবে, কিন্তু আপনি যখন ডিভাইসে শুনবেন তখন এটা এরকম ইফেক্ট করবে না। আর দ্বিতীয় যেটা হচ্ছে যে আপনি যখন কোরআন তেলাওয়াত টেলিভিশনে অথবা মোবাইলে ছেড়ে রাখবেন এবং আপনি অন্যমনস্ক হয়ে অন্যান্য কাজকর্ম করতে থাকবেন, আর আপনি ভাববেন যে ঘরে তো আমার কোরআন তেলাওয়াতের আওয়াজ চলতেছে, আমার ঘর প্রোটেক্টেড আছে বা প্রোটেকশন হচ্ছে, আপনার কিন্তু গুনাহ হচ্ছে। কিভাবে গুনাহ হচ্ছে? আপনি কোরআনুল করিমকে মনোযোগের সহিত শুনবেন অথবা মনোযোগের সহিত পড়বেন। আপনি নেপথ্যে যেভাবে ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজানো হয়, আপনি কোরআনকে সেইভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসাবে ব্যবহার করতে পারেন না। এটা ব্যাকগ্রাউন্ড মিউজিকের জিনিস নয়। আর এটার আওয়াজ আপনার ঘরে আসার মাত্রই যে আপনার ঘর হেফাজত হয়ে যাবে, এটাও সঠিক নয়। আপনি নিজে কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন এইভাবে খুলে, তা আপনি মোবাইল ফোনের মধ্যে যদি কোরআন দেখে দেখেও পড়েন তাও আপনি পারেন। আর যেটা কাগজের কোরআন, বই আকারে পুস্তক, কিতাব, কোরআনুল করিম, সেইটা দেখে পড়েও আপনি আপনার নিজেকে এবং ঘরকে প্রোটেক্টেড করতে পারেন। এবার আরও একটি কথা বলি যে আপনি আপনার শরীরকে হেফাজত কিভাবে রাখবেন, আপনি পরবর্তীতে জাদুমুক্ত থাকার জন্য কি করতে হবে, মনোযোগের সহিত কথাগুলো শুনুন। আপনি 5 ওয়াক্তের নামাজ দায়েম কায়েম পড়তে হবে, এটা হলো 1 নাম্বার। 2 নাম্বার হচ্ছে সহি শুদ্ধ তেলাওয়াত জানতে হবে। আপনি ভুলে ভালে তেলাওয়াত করবেন, নামাজ পড়বেন, এটা হবে না। 3 নাম্বার, আপনি ফজরের নামাজের পরে, জুহরের নামাজের পরে, আসর, মাগরিব, এশা এইসব নামাজের ফরজ নামাজের পরে আপনি আয়াতুল কুরসি, সূরা ফালাক, সূরা নাস এইগুলা পাঠ করে আপনার শরীরে ফুঁক দিবেন। এবং সকাল সন্ধ্যার আরও masnun dua রয়েছে, এই masnun দোয়াগুলো আপনি পড়া জানতে হবে। এইগুলো সম্পর্কেও ইউটিউবে হোক আর কিতাবে হোক আছে যে আপনি সকালে কোন দোয়া পড়বেন, বিকালে কোন দোয়া পড়বেন, সন্ধ্যায় কোন দোয়া পড়বেন, আপনি রাতে ঘুমানোর সময় কোন দোয়া পড়বেন, এগুলো জেনে এগুলো করবেন। তাছাড়া আপনি যখন ঘুমাবেন তখন অবশ্যই অবশ্যই আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস এবং সূরা ফাতিহা তিনবার পাঠ করে বুকে ফুঁক দিবেন, দুই হাতের তালুতে ফুঁক দিবেন তিনটা, মুখে মাসেহ করবেন তিনবার, শরীর মাসেহ করে দিবেন তিনবার। আর অবশ্যই আপনার তেলাওয়াত শুদ্ধ থাকতে হবে, একটা হরফ যেন উচ্চারণের ভুল না হয়, এটা খেয়াল রাখতে হবে। এইরকম যদি আপনি প্রতিনিয়ত আপনি চালিয়ে যান, ইনশাল্লাহ আপনাকে কেউ জাদু করতে পারবে না। আপনারা জানেন, ব্লাড প্রেশারের ঔষধ যখন ডাক্তার তার রোগীকে দেন তখন বলেন যে আপনি এই ঔষধ বন্ধ করবেন না। ব্লাড প্রেশারের ঔষধ একবার চালু করে দিলে এটা বন্ধ করার কোনো হুকুম নেই। যখনই বন্ধ করবে তখনই ওই রোগীর ক্ষতি হবে। ঠিক সেইভাবে আপনি আপনার দেহকে প্রোটেক্টেড রাখতে হলে, বিপদমুক্ত রাখতে হলে, জাদুমুক্ত রাখতে হলে আপনি দৈনিক ইসলামিক যে কার্যক্রম রয়েছে সেটা আপনি কন্টিনিউ করতে হবে। হঠাৎ একদিন আপনি বাদ দিয়ে দিলেন, হঠাৎ আপনি ফজরের নামাজ পড়লেন না, হঠাৎ একদিন আপনি আসর মাগরিব পড়লেন না, হঠাৎ একদিন দোয়াগুলো পড়লেন না, সেই দিন কিন্তু আপনাকে এফেক্ট করে বসবে। এই জন্য সবসময় খেয়াল রাখবেন যে আপনি প্রতিনিয়ত প্রত্যহ যেন আপনার উপরে অর্পিত দায়িত্ব যে নামাজ রয়েছে সেগুলো আদায় করবেন এবং আপনি আপনার শরীরকে প্রোটেকশন করার জন্য যে দোয়া, তাসবিহ, তাহলিল এগুলো রয়েছে এগুলো নিয়মিতভাবে আদায় করে ঝাড়ফুঁক করবেন শরীরে সুন্নতি তরিকায়। এটা কখনো আপনি বন্ধ করতে পারবেন না। যেদিন বন্ধ করবেন আপনি কিন্তু সেই দিন খতরার মধ্যে থাকবেন, সাবধান থাকবেন। এটা হলো নিজে নিজে প্রোটেকশন করার ব্যবস্থা। আর আরেকটা হচ্ছে তাউইজাতের মাধ্যমে প্রোটেকশন করার ব্যবস্থা, যেটি আমি দিয়ে থাকি anti black magic plus anti jinn. এটা হলো জিন এবং জাদুর বিরুদ্ধে কাজ করে। এটা হলো জিন এবং জাদু থেকে মানুষের দেহকে প্রোটেক্টেড রাখে, নিরাপদ রাখে এবং আল্লাহ পাকের হুকুমেই রাখে। তবে আপনি masnun dua তাসবিহ চালিয়ে যাবেন, পড়বেন। যদি কোনো দিন আপনি মিসিং করেন বা ভুলে যান, সেই দিন যে আপনার অ্যাক্সিডেন্টালি আপনাকে কেউ জাদু করে দিত, ওই দিন কিন্তু ওই তাবিজটা থাকার কারণে আপনি হেফাজতে থাকবেন ইনশাল্লাহ। আর আমি এই anti black magic anti jinn তাওয়িজটি আলাদাভাবেও দিয়ে থাকি, আর অল ইন ওয়ান বিখ্যাত তাওয়িজের ভিতরেও সেটি থাকে। এটি অত্যন্ত পাওয়ারফুল এবং ইনশাআল্লাহ তাআলা আজ পর্যন্ত যারাই এই তাওয়িজটি ব্যবহার করছেন তারা উপকৃত হচ্ছেন। আগে নিয়মিত জাদুগ্রস্ত থাকতেন, নিয়মিত জিনের আসরে ভুগতেন, এখন আর সেটা হয় না এবং ওই তাওয়িজটি দেহতে রাখতেও হয় না, আলহামদুলিল্লাহ। এটা আপনি আপনার ঘরে আলমারিতে বা ওয়ার্ডরোবে বা আপনি যেখানে আপনার মূল্যবান জিনিসপত্র টাকা পয়সা রাখেন বা যেখানে অলংকার আদি রাখেন বা আপনার কোনো দামি জিনিস যেখানে রাখেন সেইখানে আপনি একটা বক্সের মধ্যে সেটা রেখে দিবেন। এটা রুহুগতভাবে আপনার উপরে কাজ করতে থাকবে। আপনি পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন, ওই তাওয়িজের পাওয়ারটা আপনার রুহুর মধ্যে, আপনার দেহর মধ্যে কাজ করতে থাকবে এবং যখনই জাদুকরের কোনো জাদু আপনার উপরে আসার চেষ্টা করবে তখন সে সেটা প্রোটেকশন দিয়ে দিবে, সেটাকে সে ধ্বংস করে দিবে, পুড়িয়ে দিবে, জ্বালিয়ে দিবে ইনশাআল্লাহ। Anti black magic anti jinn তাওয়িজটি অত্যন্ত শক্তিশালী একটি তাওয়িজ। তবে আমি সবাইকে এটা বলে থাকি যে তাওয়িজাত হচ্ছে একটি ওসিলা মাত্র, কিন্তু আপনি আপনার নিজের প্রোটেকশন নিজে নেবেন। আপনি তাওয়িজ নিলেন বইলা আপনি যে দোয়া কালাম পড়া, মাসনুন তাসবি তাহলিল করা বাদ দিয়ে দিবেন, সেটা আমি কখনো বলি না। আপনি অবশ্যই আল্লাহর উপরে ভরসা রাখতে হবে, মাসনুন দোয়া তাসবি করতে হবে, নিজের উপরে ঝাড়ফুঁক করা, সূরা ফালাক, সূরা নাস, আয়াতুল কুরসি, সূরা ইখলাস এগুলা পড়া বাদ দিবেন না। যদি ইন কেস হঠাৎ করে কোনোদিন আপনি ভুলে যান, হঠাৎ করে আপনি হয়তো করতে পারলেন না, বা আপনি মহিলা হলে হয়তো বা শারীরিক সমস্যা আছে, ওই সময় আপনি হয়তো নামাজ পড়তে পারছেন না এবং আপনি নিয়ম অনুযায়ী দোয়াগুলো পড়তে পারছেন না, তখন ওই অ্যান্টি ব্ল্যাক ম্যাজিকটা আপনার পেছনে কাজ করবে ইনশাআল্লাহ। জাদু রিমুভ করার পরে প্রোটেকশন নেওয়া একান্ত জরুরি। অনেকে অ্যান্টি ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমেও প্রোটেকশন নেন, আবার অনেকে নিজে নিজে আমল করে সারা জীবন তার দেহকে প্রোটেক্টেড রাখেন, আলহামদুলিল্লাহ। তবে anti blackmagic anti jinn এই বিখ্যাত তাওয়িজটি নিলেও আপনি আপনার যে দোয়া তাসবি রয়েছে সেগুলো আপনি নিয়মিত করবেন, এতে আপনি কার্পণ্য করবেন না। এইটা ভাববেন না আমার তো তাওয়িজ আছে, আমি পড়ে কি করব, আমি দোয়া পড়ে কি করব। না, এটা করবেন না, কারণ তাওয়িজও কোরআনিক, আল্লাহ পাকের হুকুমে কাজ করে। আপনি যত দোয়া করবেন, আপনি যত মাসনুন তাসবিহ পড়বেন, যত ইবাদত করবেন, ওই তাওয়িজের পাওয়ার আরও বাড়তে থাকবে, ওইটা আরও চার্জ হতে থাকবে। আশা করি বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। জাদু যখন রিমুভ করা হয় অবশ্যই প্রোটেকশনের ব্যবস্থা না নিয়ে জাদু রিমুভ করে কোনো লাভ হবে না। অবশ্যই আল্লাহ পাক সবাইকে জাদুকরের এই জাদু থেকে হেফাজত রাখুন। আল্লাহ সবাইকে তার কুদরতের ছায়ায় আচ্ছাদিত করে রাখুন, আমি এই দোয়া করি। আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।